আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের শোনাবো সুন্দরবনের একটি বাস্তব ঘটনা, যেখানে জীবনের প্রতিটি মুহূর্ত মানে মৃত্যুর সঙ্গে লড়াই। এক ভাই অসম সাহসিকতা তার বড় ভাইকে বাঘের মুখ থেকে ছিনিয়ে এনেছিল, কিন্তু সামান্য একটি ভুলের কারণে মাকে হারিয়েছেন চিরতরে।
তা ধরেন এখান থেকে প্রায় হ্যাঁ মাইল খানেক ভিতরে গেছি। যখন গেছি যাইতে যাইতে বাঘ পিছু নিয়েছে,
তারা বনের গহীনে ঢুকে গিয়েছিল। তারা বুঝতেই পারেনি তাদের পিছনে একটি বাঘ।
আমরা কিন্তু লক্ষ্য করিনি। হাঁটছি তখন পিছন থেকে ওরে আর কি আক্রমণ করে, থাবা দেয় আর এই গলা ধরে। ওরে
বাঘটি আক্রমণ করেছিল একেবারে পিছন দিক থেকে, যাতে সে নড়তেও না পারে।
একটা নরম বসেছিল পিঠে, আর ওই এর পা স্লিপ করলো, পা স্লিপ করলে পর বসে পড়লো। আমার হাতে ছিল দা, লম্বা দা ছিল। আমি ওই দা দিয়ে বাঘের দিকে আক্রমণ করলি, বাঘ নার্ভাস অবস্থায়, ও তখন অসাড়, ও তখন কিছু বলতেও পারছে না আর কিছু করতে পারছে না বাঘের পেটের তলে। এখন কি করবো, আমি বাইরে ফেলে দিয়ে আর আমি যাইতে পারিনি। আমি তখন আর কি দা দিয়ে, আমি দা আমার ঘাড়ে পর চলে গেছে। তা আমি দু হাতে দা নিয়ে, দা দু হাতে নিয়ে আমি লাফ দিয়ে দিছি কোপ। কোপ দিলে পরে বাঘটা লাফ দিয়ে সাইডে চলে গেল।
বাঘটি আক্রমণ করার সাথে সাথে ছোট ভাইটি আর স্থির থাকতে পারল না।
এবার ওরে হাত দিয়ে ধরে তুললাম, তোলার পরে দেখি কি রক্ত পড়ছে খুব। মাজায় গামছা ছিল, গামছাটা এরম পাক দিলাম, এরম পাক দিলাম, এরম পাক দিয়ে গিটুটারে আর কি শক্ত করে বানলাম। মানে গিটুটা আস্তে আস্তে দা হাতে রেখে এরমভাবে যাচ্ছে। বেশ কিছু দূর চলে আসি ওরে নিয়ে, ওরে অনেকটা পথ নিয়ে চলে আসি। চলে
ভাইকে নিয়ে দ্রুত স্থানটি ত্যাগ করার চেষ্টা করলেন।
লোক পাইছে, তারা আসছিল বাড়ির দিকে, এই ছিলেন আমাদের এই পথ নিয়ে। তো বলছে কী হয়েছে কি, তখন বলছে এরম সুশান্তর বাঘে ধরেছে, পিন্টু মনকে নিয়ে গেছে। কোথায়? এই সামনে। কয় তো চলো, ওরা চারজন হয়ে গেছে এখন, ওদের একটু সাহস হয়েছে, কয় চলো। এবার ওই যেখানে বসে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওইখানে আইসে, আসে দেখে রক্ত, ওখানে আমাদের আর দেখে না, আমারও দেখে না, ভাইরও দেখে না। এখন ওরা ভাবছে কি যে ওই দুজনরা নিয়ে গেছে, ঠিক আছে। এবার ওরা ওখানে
আহত ভাইকে দ্রুতই নৌকা উঠিয়ে রওনা দিলেন বাড়ির দিকে।
নৌকা তাড়াতাড়ি বাও, নৌকা তাড়াতাড়ি বাও।
ওরা চিল্লানি করছে, চিল্লে চিল্লি শুরু করে। চিল্লে চিল্লি করার পর মা ছিল বাড়ি, আমার মা বাড়ি ছিল। এই মা ভাবছে কি ব্যাপার, কি চিল্লে চিল্লি করতেছে, তাহলে আমার ছেলেকে তো এখনই পাঠালাম।
প্রার্থনা করতে করতে মা জঙ্গলের মধ্যে দৌড়ে ছুটে গেল।
কিন্তু আমরা যে পথে গেছি সে পথটা মা খুঁজে পাইনি।
সে পথ রেখে সে ডান দিকে চলে গেছে। আমরা বাঁ দিকের পথে ছিলাম, মা ডান দিকের পথে ঢুকে গেছে। কিন্তু
ছেলেদেরকে বাঁচাতে মা চলে গেলেন বনের গভীরে, কিন্তু ফিরলেন না আর।
অ্যাক্সিডেন্ট করে যখন বাঘের ওখান থেকে যায়, মাকে ওই মুহূর্তে ওই পথেই পায়।